ঈদের ছুটিতে বাসায় ঘুরতে গিয়েছেন, সপ্তাহখানেক ছুটি পেয়েছেন, এই ছুটিটা কাজে লাগান। আমরা সাধারণত কি করি, ঈদের ছুটিতে বাসায় যাই, বাসায় গিয়ে মোবাইলে ডুব মেরে থাকি। আপনার সময়কে যথাযথভাবে কাজে লাগান। টিভি বা মোবাইলে নয়, সোশ্যাল মিডিয়ায় নয়, টিকটক বা ফেসবুকে নয়। আপনার এই মূল্যবান ছুটির সময়টুকু আপনার পরিবারের সদস্যদেরকে দিন। সারা বছর আপনি তাদেরকে সময় দিতে পারেন না, আপনার মাকে, আপনার বাবাকে, আপনার ছোট ভাই বোনকে আপনি সময় দিতে পারেন না, তাদেরকে একটু সময় দিন। প্রতিটি মুহূর্তের মূল্য রয়েছে। আপনার বাবা, আপনার মা এই ঈদ উপলক্ষে আপনার অপেক্ষায় ছিল। আপনি ঈদে বাসায় এসেছেন, এই সোশ্যাল প্ল্যাটফর্মে সময় না দিয়ে আপনার এই মূল্যবান ছুটির সময়টুকু আপনার মাকে নিয়ে আপনি ঘুরতে যান, আপনার বাবাকে নিয়ে আপনি ঘুরতে যান, আপনার ছোট বোন বা আপনার ভাইয়ের সাথে সময় কাটান, আত্মীয়র বাড়িতে ঘুরতে যান। এই ছুটির সময়টুকু অন্তত আপনি আপনার ফোনটা থেকে একটু দূরে থাকুন। আপনার ঈদ সুন্দর হোক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।